হুম,
ওই যে ওখানে আছে, একটু বসে খাই, একটু বসে খাই আগে। দাঁড়াও না দাদা।
আমার ভাইটু, সে এটা কি খাচ্ছ তুমি? কি ওটার কি ব্রি ব্রেভার। আমরা এখন crocodile টাওয়ারে ঝাঁকিতে ঝাঁকিতে এই অবস্থা হয়েছে না? আমি উপরে উঠি, তুমি আসো, খেতে খেতে আসো, হাতে নিয়ে আসো। আরে বাহ, সুন্দর তো। প্রিয় ভিউয়ার্স, এই জায়গাটা থেকে খুব সুন্দরভাবে সুন্দরবনটাকে আপনারা পর্যবেক্ষণ করুন। আহ, আপনাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, অন্যদের দেখার সুযোগ করে দিয়েন। ভালো লাগলে এই ছোটো ভাইটার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হাফসা হয়ে গেছি ভাই। এখানে অনেক কপত কপতিরা বিভিন্ন নাম লিখে গেছে, চাইলে আপনিও আপনার প্রিয়জন নিয়ে এসে এখানে নাম লিখে রাখতে পারেন। এছাড়াও কিন্তু এখানে লেখা হয়েছে নামাজ কায়েম করুন, ভালো কথা। আচ্ছা ভিউয়ার্স, এটা মোংলা যে তো আপনারা উপভোগ করুন। আমার সাথে আছে আমার এই ছোট ভাই, আমরা একসাথে আছি। তুমি একটু মাথায় যাও, মাথায় যাও। আমার ভাই সুদূর যশোর থেকে আসছে। হুম, নিচে দাঁড়ায় আছে মামা মামি আমার। কি সুন্দর পরিবেশ আমাদের এই সুন্দর সুন্দরবনটা। যে দূর থেকে দেখেন একটু মাদার ভেসেল যাচ্ছে, মাদার ভেসেল যে পশুর নদী দিয়ে, পশুর নদীর চ্যানেল থেকে যে মাদার ভেসেল জাহাজ।
কি ওটা
হ্যাঁ ভাই, ম্যানগ্রোভ ফরেস্ট কেন সেরা হবে না? এই সৌন্দর্য এত সুন্দর যে আপনারা তো ভিডিওর মধ্যে দেখলেন, যা বর্ণনা করে শেষ করা যাবে না।
বাবা, এটা কি বড়,
তো ভিডিওগুলো দেখুন। আর এই যে দেখুন সেই মাদার ভেসেলটা যে কাছে চলে আসছে।
এত বড়।
হ্যাঁ, এত বড়, কত বড় এ বাবা।
এর সামনে ওইগুলো কি ছোট ছোট লাগতেছে, ওইগুলোতে করে আমরা আইছিলাম, ওইগুলোতে কত বড়।
হুম
আর এইটার সামনে দেখো মনে হচ্ছে এটা সবচেয়ে
হুম,
এ তো এটার নাম কি, এটা
মাদার ভেসেল বলে এগুলো।
কি কি করে বলো তো এগুলো? বাবা, এটা একটা টিমি মাছ তুলে নেওয়া যাবে এর উপর দিয়ে, বলো।
কি লেখা এটাই?
M E R S K, এটা কি মার্কস? মার্কস কি মার্কস?
মার্কস। তো বড় না?
ওইগুলোর সামনে দেখো, ওইগুলোতে করে আমরা আইছিলাম, ওইগুলো কত বড় লাগে।
হুম, একদম বাচ্চা মনে হয়, পিচ্ছি পিচ্ছি।
আর এটা মনে হয় একটা, ও না, এগুলো মনে হয় বাচ্চা, ওটা মনে হয় ওর
হ্যাঁ দেখো সুন্দর
দানব মনে হচ্ছে কিরকম দেখে।
দানব। বাংলাদেশি পতাকা পাই, তার মানে বাংলাদেশি।